আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার কাছে যারা আসছে তারা হচ্ছে আমাদের রিপিটেড কাস্টমার। ভাইয়ের নামটা একটু জানি।
মমিনুল ইসলাম।
মমিনুল ইসলাম। আচ্ছা, আমরা এটা রাখি। ভাইরা হচ্ছে আমাদের থেকে দুইটা ল্যাপটপ নিছে। তাই মমিনুল ইসলাম ভাই, আপনি এর আগে আমার থেকে ল্যাপটপ নিছেন, কতদিন আগে ল্যাপটপ নিছেন এবং কি ল্যাপটপ নিছেন?
6 মাস আগে লেনোভো থিংকপ্যাড নিয়েছিলাম।
Lenovo ThinkPad। এখন কেমন চলে?
জি, আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
এখন আপনি কি একটাই নিছেন না এর আগে অনেকগুলো নিছেন?
আমি এর আগে একটাই নিয়েছি।
একটাই নিছেন, তো এখনো ভালো চলতেছে।
জি।
তো এখন যেটা নিতেছেন, এর আগে তো যেটা নিছেন সেটা কি আপনার নিজের ইউজ না অন্য একজনের ইউজ?
না, আমার আত্মীয়র জন্য এটা নিয়েছিলাম, এখন নিজের জন্য নিচ্ছি।
আত্মীয়ের জন্য, এখন নিজের জন্য নিছেন। তো ভাইয়ের যে ল্যাপটপটা নিছে এটা হচ্ছে আমাদের লেটেস্ট যে ভিডিওগুলো আছে 5300 2 in 1, এটা Core i7 8 Gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, 360 degree touch screen। আমাদের ইউটিউবে প্রাইস দেওয়া ছিল 45,500। যেহেতু আমাদের ফিক্সড প্রাইস, ভাই 45,500 টাকা দিয়েই পারচেস করছে। তো মমিনুল ভাই, বিজ্ঞাপন তো আমরা অনেক দেখি, অনেক করি, বিভিন্ন শপ আছে, বিভিন্ন জায়গা আছে, তো সব জায়গায় রিজেক্ট করে আমার এখানে আসার কি কোনো স্পেশাল কারণ আছে?
জি, ল্যাপটপের কোয়ালিটি ভালো আর বিশ্বাসযোগ্যতার একটা জায়গা আর কি এখানে।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি অন্য কোনো শপে দেখছেন যে আসলে কোয়ালিটি তাদেরটা পছন্দ হয় না বা আমারটা স্পেশালি পছন্দ হয়েছে?
জি, আমি অনেক শপে গিয়েছি আর এখানে আসলাম আর কি, বিশ্বস্ত জায়গাটা তৈরি হয়ে গেছে আপনার সাথে আর কি।
আচ্ছা আচ্ছা, তো একটা নিছেন সেটা ভালো চলতেছে, that's why আপনি চলে আসছেন যে না গেলে মনে হয় ঠকবো না এরকম কিছু।
জি জি
তো এখন কিন্তু আমরা ওয়ারেন্টি অনেক বাড়াইছি আগের থেকে, 6 মাসের, তো মোটামুটি হ্যাপি আপনি।
জি, 6 মাস আর কি। জি, আপনি
আচ্ছা, এখন ভাইয়ের কাছে আছি, ভাইয়ের নামটা জানি।
সোহানুর রহমান।
সোহানুর রহমান। আপনারা দুইজন মনে হয় আপনার কোথা থেকে আসছেন?
বন্ধু, আমরা রাজবাড়ী থেকে আসছি।
ফ্রেন্ড।
রাজবাড়ি থেকে আসছেন। দুইজন কোথায় পড়াশোনা করেন?
আমি মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পড়ি আর
আচ্ছা,
আমি আসছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, গোপালগঞ্জ।
গোপালগঞ্জ। কোন ডিপার্টমেন্টে?
আমি আছি আইন বিভাগে।
আইন বিভাগে। আচ্ছা, ভাই হচ্ছে সিএসসি ডিপার্টমেন্টে।
আমি সিএসসি ডিপার্টমেন্ট।
আচ্ছা, তো ভাই হচ্ছে ফ্রেন্ডের সাথে আসছেন।
জি জি
এর আগে কোথাও দেখছেন আমার এখানে আসার আগে?
জি, ল্যাপটপ সরাসরি কোথাও দেখতে যাইনি, কিন্তু আপনাদের ভিডিও এবং অন্যান্য কিছু ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখেছিলাম।
আচ্ছা আচ্ছা
ওগুলো দেখে আর কি বিশ্বস্ততার খাতিরে এখানে আসা, যেহেতু বন্ধু আগে নিয়েছে।
আচ্ছা, তো ইউটিউবে আমরা যেভাবে দেখাই, আমি দাবি করি আরো সবার থেকে আমরা একটু ডিফারেন্ট দাবি করি, আমার প্রোডাক্টগুলো একটু বেশি ফ্রেশ এবং এর থেকে কিন্তু দামও কিছুটা অন্য জায়গা থেকে আমার এখানে বেশি।
জি।
তো আপনারা যে ফিজিক্যালি এসে দেখলেন, আসলে কি মানে ভাওতাবাজি না ঠিক আছে সবকিছু?
না না না, প্রোডাক্টের কোয়ালিটি মাশাআল্লাহ সুন্দর, ভালো।
আচ্ছা, ইউটিউবে যেভাবে দেখাই আপনারা মনে করতেছেন যে এখানে ঠিক আছে।
জি জি
তো আপনারা দুইজনে যে ল্যাপটপ কিনছেন এটা তো স্টাডি পারপাস I think.
জি জি, বুঝতে পারছি।
এখন আমার পয়েন্ট হচ্ছে ফিউচারে আমি চেষ্টা করি সবসময় আমার এই বিজনেসটা টিকিয়ে রেখে একটা ভালো প্রোডাক্ট আপনাদেরকে দেওয়া, এর জন্য আমি সবসময় ট্রাই করি। তো ফিউচারে যদি গুলো ভালো চলে, মানে সার্ভিস সাপোর্ট যদি আপনারা ভালো পান, দুই একটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাবো তো?
জি, অবশ্যই।
আচ্ছা, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের শপ থেকে ল্যাপটপ পারচেজ করার জন্য, আর আপনাদেরকেও ধন্যবাদ। চাইলে আপনারা আমাদের শপ ভিজিট করতে পারেন। প্রোডাক্টের কোয়ালিটির জন্য প্রাইস কিন্তু কম বেশি হয়। আমরা সবসময় চেষ্টা করি যে কালার করা, রিপেয়ার করা, সার্ভিস করা এই টাইপের ল্যাপটপ আমাদের শপ থেকে আমরা সেল করি না, যার জন্য প্রাইস কম বেশি হয়ে থাকে। আর তার সাথে তো আপনারা 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেনই। তো চাইলে শপ ভিজিট করতে পারেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে, আর কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের শপ থেকে ল্যাপটপ পারচেজ করার জন্য। আপনাদেরকেও ধন্যবাদ, আর আপনাদেরকেও ধন্যবাদ।